ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MR Electronic এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে রিভিউ করে দেখাবো Nokia একশো তিন মডেলের এই ফোনটি। অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। ডিয়ার ভিউয়ার্স, ফোনটি আনবক্সিং করছি, দেখতে পাচ্ছেন চমৎকার একটি একশো তিন মডেলের ফোন রয়েছে এবং বক্সের মধ্যে পাবেন অরিজিনাল ব্যাটারি এবং সাথে পাবেন একটা চিকন পিনের চার্জার। এবং এই ফোনটি দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফোন। আপনারা আগে যারা ইউজ করেছেন তারা অবশ্যই জানেন এটা হেভি একটা ফোন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটা চার্জিং পোর্ট রয়েছে, চিকন পিনের চার্জার যেহেতু, এবং হেডফোনের পোর্ট এবং উপরে একটা টর্চ লাইট রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, এখন আমি শুরুতেই ফোনটি খুলে সিমটি লাগিয়ে ওপেন করে দেখাবো। তার আগে বলে রাখি, সিঙ্গেল সিমের একটি ফোন এবং made by Nokia, made in Finland. Finland থেকে ফোনগুলো ইম্পোর্ট করা হয়। ডিয়ার ভিউয়ার্স, এখন জাস্ট সিমটি লাগিয়ে ফোনটি ওপেন করবো। সিম লাগানো অত্যন্ত সহজ, জাস্ট ছোট সিম, এই জন্য আমি একদম স্ট্রিক্টলি যে জায়গা সেই জায়গাটাই বসাতে হবে, বসিয়ে জাস্ট ব্যাটারিটি লাগিয়ে দেবেন। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওপেন করার সাথে সাথে সেই স্মৃতি জড়ানো হাত মেলানোর লোগোটি আপনাদের সামনে চলে আসবে এবং সুন্দর একটি Nokia র সাউন্ড দিবে। এই ফোনটিতে দেখতে পাচ্ছেন messaging option, contact option, register, setting, clock, radio, reminder, game, আর অনেক অপশন রয়েছে, যে অপশনগুলো প্রত্যেকটা Button phone এই থাকে। ডিয়ার ভিউয়ার্স, প্রোডাক্টটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে পণ্যগুলো হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি করা হয়। দেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যটি কিনতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।